আজকে বাহির থেকে ব্লগটা শুরু করলাম। অফিসে এসে দরকারি যা কাজ ছিল সেগুলো সব শেষ করে আমি বাসার ইন্টারনেটের বিল দিতে চলে আসলাম। তো যেখানে বিল দিতে আসি এই মার্কেটটা মানে office থেকে একদম কাছে, এই জন্য আমি হেঁটেই চলে আসছি। আর এই কাজটা আমি এই জন্যই করি যে এই ফাঁকে আমার হাঁটা হয়ে যায়, কারণ হাঁটার জন্য যে সময়টা বের করা দরকার এটা আমি কোনোভাবেই করতে পারছি না। office থেকে যেই মানে রান্না বান্না, বিকালে চা বানানো, এগুলো করতে করতেই আমার সময় শেষ হয়ে যায়। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে এই যে ফ্যাশন ওয়ার্ল্ড দোকানটার কোয়ালিটি মানে কাপড়ের কোয়ালিটি অত বেশি ভালো না, এই জন্য আমি তেমন একটা যাই না। তো এই যে চলে আসছি আমি এখানে বিটিসিতে। তো আমি এখানে বসে আছি বিল দেওয়ার জন্য। আজকে একদমই ভিড় ছিল না, আমি খুব অল্প সময় আরামে কাজটা শেষ করতে পারলাম। তারপরে বের হলাম যে মার্কেটটা একটু ঘুরে দেখি। মার্কেটের জায়গাটা যে এত সুন্দর আমার জানা ছিল না, কারণ এই পাশটাতে আমি একদমই আসিনি। তো ফসিনির দেখলাম যে খুব বড় একটা শোরুম আছে এখানে।
চলে আসছি বিল দিয়ে, তারপরে একটু ঘোরাঘুরি করে আসার সময় যে চ্যাপিস কিনে নিয়ে আসছি। এখানে যে চুইংগামটা পাওয়া যায় সবাই খুব খায়, আমি একটা অলরেডি খেয়ে ফেলেছি, আপনাদেরকে দেখাই। এখানে রাস্তাঘাটে সব জায়গায় খুব বেচে এবং সবাই খুব খায় এটা চুইংগামটা। আমি ভাবলাম যে বানানা ফ্লেভার, তাহলে নিশ্চয়ই ইয়েলো থাকবে। ওমা, আমি যেটা খেলাম প্রথমে সেটা ছিল পিঙ্ক, এটা আবার ইয়েলো ঠিকই। এখন চলে আসলাম, 11:30টার মতো বাজে। হালকা পাতলা কিছু স্ন্যাক্স খাবো আর এই যে কফি। তো কফিটা বানিয়ে নিয়ে একবারে চলে আসছি, কারণ কফিটা একটু ঠান্ডা হতে হতে টুকটাক কিছু খাওয়া হয়ে যাবে আর কি। এখন যাচ্ছি পানির জন্য ইউনিট কিনতে। এই যে চলে আসছি এখানে।
পানির বিল দিয়ে তারপরে গেলাম shopping করতে।
গিয়েছিলাম কিছু shopping করতে নিচে, তো ভুলেই গিয়েছি যে আমি কার্ড আনি নাই। মানে জিনিসপত্র কিনে মানে লাইনে দাঁড়ায় থেকে লাস্ট মুহূর্তে আমার মনে পড়লো যে আমি আসলে কার্ড নিয়ে আসিনি। কী আর করার, রেখে আবার চলে আসছি।
অবশেষে সারাদিনের কাজ শেষ করে 5:30টার সময় অফিসের গাড়ি আসলো আমাকে পিক করতে। এখন আমি বাসায় যাচ্ছি এবং ভাবতে ভাবতে যাচ্ছি যে বাসায় আমার অনেক কাজ করা বাকি। তো ভাবলাম যে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। সবাই ভালো থাকবেন।